আমরা মানুষরা জুলুম করি তিন রকমের। এক, স্রষ্টার প্রতি জুলুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি জুলুম করা, আল্লাহর প্রতি জুলুম। দুই, মানুষ কখনো কখনো তার নিজের প্রতি জুলুম করে, নিজের আত্মার প্রতি জুলুম করে, নিজের দেহের প্রতি জুলুম করে। তিন, একজন মানুষ আর একজন মানুষের প্রতি জুলুম করে। এই তিন রকম জুলুমের বিধানও রয়েছে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআম্মা যুলমুল্লাযী লা ইয়াগফিরুহুল্লাহ, ওই রকমের জুলুম যেই জুলুম আল্লাহ তাআলা ক্ষমা করেন না। প্রথম প্রকার জুলুম যেই জুলুম আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, এইটা জুলুম কোনটা? প্রথম প্রকার অত্যাচার যে অত্যাচার আল্লাহ ক্ষমা করেন না, যে জুলুম বা যে অত্যাচার আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, সেই জুলুম বা সেই অত্যাচার হচ্ছে ফাশিরক, আল্লাহ তাআলার সাথে শিরক করা। ক্বাল আল্লাহ, আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো সবচেয়ে মহা অত্যাচার, মহা জুলুম, মহা অন্যায়। প্রথম প্রকার জুলুম হচ্ছে আল্লাহ তাআলার প্রতি জুলুম, এটা হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরক করলো, আল্লাহকে শরীক করলো কোনো ব্যক্তি বস্তুর সাথে, সে আল্লাহর প্রতি জুলুম করলো, আল্লাহ তাআলার প্রতি অন্যায় করলো, অত্যাচার করলো। এই জুলুম, এই অত্যাচার আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। দ্বিতীয় প্রকার জুলুম হচ্ছে ওয়া আম্মা যুলমুল্লাযী ইয়াগফিরুহুল্লাহ, ওই প্রকার জুলুম যেটা আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ চাইলে আল্লাহ তাআলা দ্বিতীয় প্রকার অত্যাচারকে ক্ষমা করে দিতে পারেন। সেটা কেমন অত্যাচার? ফাযুলমুল ইবাদ, বান্দা তা নিজের প্রতি জুলুম করেন, বান্দা জুলুম করে আনফুসাহুম, নিজের প্রতি। আর এই নিজের প্রতি যেটা জুলুম বা অত্যাচার করা হয়, এটা তার ব্যাপার এবং তার রবের ব্যাপার, তার নিজের ব্যাপার এবং তার রবের ব্যাপার। দ্বিতীয় প্রকার জুলুম আল্লাহ তাআলা চাইলে বান্দার ক্ষমা করে দিতে পারেন। ওয়া আম্মা যুলমুল্লাযী লা ইয়াতরুকুহুল্লাহ, আর তৃতীয় প্রকার ওই সব অত্যাচার বা ওই সব জুলুম যেটা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না, যেটা আল্লাহ তাআলা কখনোই ছাড় দেন না, যেই সব জুলুম আল্লাহ তাআলা ছাড় দেন না, সেই জুলুম হচ্ছে ফাযুলমুন, ওই প্রকারের জুলুম, ফাজুলমুল ইবাদি, ওই রকম বান্দার প্রতি জুলুম করা যেটা বা'দুহুম আলা বা'দিন, একজন আরেকজনের প্রতি করে থাকে, হাত্তা ইউদাব্বিরু লিবা'দিহিম।
মিন বা'দিন, বান্দা যতক্ষণ না তাকে ক্ষমা করবে ততক্ষণ পর্যন্ত সেই জুলুম বা সেই অত্যাচার আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। সহিহুল জামে হাদিস নাম্বার 3661, 3961, সিলসিলা সাহিহা হাদিস নাম্বার 1297। অত্র হাদিস থেকে।